সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আবারও তোমাদের সামনে হাজির হয়েছি Rubel's Academic Care Facebook page এবং রুবেলস একাডেমি এর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের আজকের ক্লাসের বিষয় হবে একাদশ দ্বাদশ শ্রেণীর ICT র উপরে, এবং আমরা চতুর্থ অধ্যায়ে ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো দিব। তারই ধারাবাহিকতায় আজকে প্রথম ক্লাস, যেখানে আমাদের আলোচনার বিষয় থাকবে HTML। তোমরা জানো ICT র চতুর্থ অধ্যায়ের নাম হলো ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML, যার HTML অংশ নিয়ে আমরা এখন ধারাবাহিকভাবে ক্লাসগুলো দিব। তারই প্রথম ক্লাস হবে HTML কিভাবে আমরা মোবাইল দিয়ে করতে পারি সহজে। তোমরা জানো যে যে কোনো বিষয় প্র্যাকটিক্যালি যদি তুমি দেখো তাহলে সেটা মনে থাকে সহজে, খাতা কলমের চেয়ে তুমি যদি নিজেকে নিজে যাচাই করো মোবাইল দিয়ে তাহলে ভালো হবে। সবার কাছে তো আর ডেস্কটপ বা ল্যাপটপ নেই, সেই জন্য আমরা এমন একটা সফটওয়্যার নিয়ে কথা বলবো যে সফটওয়্যার দিয়ে তুমি সহজেই এই HTML এর যে কোডিংটা আছে, HTML এর কোডিংটা তুমি করতে পারো। আমরা আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সেখানে। তোমাদেরকে জানিয়ে রাখি, আমরা প্রথমে চলে আসব ব্রেভ সফটওয়্যারে। ব্রেভ তোমাদের যদি বলি, ব্রেভ বানান হলো BRAVE, brave নামক যে সফটওয়্যার তোমরা দেখতে পাচ্ছ, আমরা সেই ব্রেভ সফটওয়্যারে চলে আসবো। ব্রেভ সফটওয়্যারে আসার পরে আমাদের এরকম একটা উইন্ডো আসবে, উইন্ডো আসার পর আমরা সেখানে সার্চ দিব W3 school লিখে সার্চ দিব। দেখো তো আমাদের এখানে চলে আসছে, কারণ আমরা ইতিপূর্বে এই সফটওয়্যার দিয়ে আমাদের যে পেইড ব্যাচের শিক্ষার্থী আছে তাদেরকে ক্লাস করিয়েছি। সো আমার এখানে চলে আসছে। তোমরা এইভাবে সার্চ দিবে W3 school লিখে .com লিখে সার্চ দেওয়ার পরে যদি তুমি প্রবেশ করো তাহলে তোমার সামনে তোমরা দেখতে পাচ্ছ ব্রেভ সফটওয়্যারের যে লোগোটা সেটা দেখতে পাচ্ছ, এরকম একটা লোগো দেখতে পাবে। তাহলে দেখো W3 স্কুলে যদি আমরা চলে আসি, চলে আসার পর আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি W3 স্কুলে চলে আসি, চলে আসার পর আমরা দেখতে পাচ্ছি এরকম একটা উইন্ডো আমাদের সামনে চলে আসবে। এখানে কিছু একটা লেখা আছে সাইন আপ, লগ ইন। দেখো তুমি এটা দিয়ে যদি HTML code লিখে সেটাকে কোডিংটাকে সেভ করে রাখতে চাও তাহলে অবশ্যই তোমাকে তোমার গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নিতে হবে অথবা লগ ইন করতে হবে।
আগে সাইন আপ করে নিতে হবে। তো আমরা কথা না বাড়িয়ে দেখাচ্ছি তোমাদের কিভাবে করা যায়। তোমরা দেখতে পাচ্ছ যে ব্রেভ সফটওয়্যার দিয়ে HTML, CSS, JavaScript, SQL, Python এই একাধিক অনেক ধরনের ভাষার কাজ বা কোডিং গুলা করা যায় এই ব্রেভ যে সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যার দিয়ে। তো আমাদের কাজ হলো ICT র চতুর্থ অধ্যায়ের HTML এর কোডিংটা দেখানো। সো আমরা চলে যাব HTML এ। আমরা চলে যাব এখন HTML এ। তো শিক্ষার্থীবৃন্দরা, আমরা HTML এ প্রবেশ করার পরে আমাদের এরকম চলে আসবে উইন্ডো। এরপরে আমরা দেখো এখানে লেখা আছে HTML tutorial. তো আমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পরে আমরা দেখতে পাবো ট্রাই it yourself. এই যে নিজেকে যাচাই করার জন্য আমরা এই ট্রাই it ইউরসেলফে ক্লিক করব। আমরা ট্রাই it ইউরসেলফে ক্লিক করব। ট্রাই it ইউরসেলফে ক্লিক করার পরে তোমরা দেখতে পাচ্ছ আমাদের এরকম একটা HTML এর যে কোডিং সেটা চলে আসছে। আমরা তোমাদেরকে জানিয়ে রাখি, আমরা এইখানে যে অংশটা দেখতে পাচ্ছি, এই যে অংশটা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় HTML coding, এবং আমরা ডান পাশে যে অংশটা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় আউটপুট বা ফলাফল। তার মানে হলো তোমাকে এইরকম ফলাফল পাওয়ার জন্য, এইরকম ফলাফল পাওয়ার জন্য, আমি আবারও বলছি, এরকম ফলাফল পাওয়ার জন্য HTML coding করতে হবে। আমরা তোমাদেরকে সুবিধার্থে দেখাচ্ছি। দেখো আমাদের এখানে সর্বপ্রথম যেটা বলতেছে ডক টাইপ HTML, এটা কেন দেয়? অনেকের মনে প্রশ্ন, এটা কেন দেয়? এটা দেওয়ার অন্যতম কারণ হলো যে আমরা যে HTML কোডটা করতেছি সেটা কোন ভার্সনের, এটা দ্বারা বোঝানো হচ্ছে যে ডক টাইপ HTML দ্বারা বোঝানো হচ্ছে আমাদের HTML কোডিংটা হলো 5 ভার্সনের, মানে HTML version 5 এর। আচ্ছা, তারপরে কথা বলি যে তোমরা জানো HTML এর মৌলিক ট্যাগ হলো চারটি, HTML, head, হেডের পরে টাইটেল, টাইটেল ট্যাগে আমাদের টাইটেলের যে অংশটা সেটা লিখতে হয়, তারপর টাইটেল শেষ করে হেড শেষ করতে হয়, তারপর বডি থেকে শুরু করতে হয়, এবং বডির ভিতরে আমরা যে জিনিসটা লিখে থাকি, যাই লিখে থাকি সেটাই আমাদের এই আউটপুট বা ফলাফল হিসেবে দেখায়। আমরা যদি তোমাদেরকে দেখাই, দেখো আমি এখানে h1 দিয়ে লেখা ছিল this is a heading, h1 শেষ, এখানে কিন্তু আউটপুটে this is heading আসছে, পি দিয়ে this is a paragraph, এখানে পি ট্যাগ শেষ, এখানে কিন্তু this is a paragraph. কারণ আমরা বডির ভিতরে যে অংশটা লিখেছি সেটাই কিন্তু আমাদের এখানে আউটপুটে বা ফলাফল হিসেবে শো করছে। তো দেখো আমি এখন তোমাদেরকে এখানে অন্য কিছু লিখে দেখাচ্ছি। দেখো আমরা যদি এখানে তোমাকে দেখাই, আমি এখানে লিখি, তোমরা জানো HTML একটা ট্যাগ ভিত্তিক ল্যাঙ্গুয়েজ, যেখানে বিভিন্ন ধরনের ট্যাগ বিভিন্ন ধরনের কাজ করে থাকে। আমি এখানে একটা ট্যাগ ব্যবহার করলাম, ট্যাগ। আরেকটু কথা বলি যে HTML এর যে ট্যাগটা, সেই ট্যাগ হওয়ার জন্য অবশ্যই কোনো লেখার পূর্বে লেস দেন এবং গ্রেটার দেন দিতে হবে, বা লেস দেন এবং গ্রেটার দেনও বলতে পারো, একসাথে এটাকে অ্যাঙ্গেল ব্র্যাকেটও বলা যেতে পারে। তো তুমি লেস দেন গ্রেটার দেনের ভিতরে যেটা রাখবা সেটাই ট্যাগ হয়ে যাবে। সো দেখো আমি এখানে লিখলাম পি, তার মানে পি একটি ট্যাগ হয়ে গেল। পি মানে হলো প্যাসেজ বা প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের জন্য পি ট্যাগ ব্যবহার করা হয়। আচ্ছা, পি লিখে আমি এখানে যদি লিখে থাকি I, I লেখার পরে দেখো আমি এখানে আই লিখেছি এবং আই লেখার পরে আমি আরেকটা ট্যাগ ব্যবহার করছি I, I লেখার পরে আমি একটা ট্যাগ ব্যবহার করছি বি ট্যাগ। বি ট্যাগের মানে কি? তোমাদের প্রশ্ন হতে পারে বি ট্যাগ কেন লিখলেন? বি মানে হলো বোল্ড, বি মানে বোল্ড, BOLD bold. কোনো লেখাকে মোটা করার জন্য, বোল্ড করার জন্য বি ট্যাগ ব্যবহার করা হয়। তো দেখো আমি আই লিখছি, আই লেখার পরে আমি এখানে যদি লিখি যে আই, আচ্ছা আমি এখানে স্পেসটা কমিয়ে দিচ্ছি, স্পেস দিলেও হবে না দিলেও হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আচ্ছা, আই লেখার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি হলো Bangladesh, sorry I love, love লেখার পরে দেখো আমি বি ট্যাগ শেষ করে দিচ্ছি। তারপর লিখছি আর একটা ট্যাগ ব্যবহার করে দেখাই, you tag ব্যবহার করছি। ইউ লেখার পরে আমরা ইউ লেখার পরে লিখছি বাংলাদেশ, তারপর আমরা you tag শেষ করে দিই, আমাদের পি ট্যাগও শেষ করে দেব। তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে ভাই শেষ শুরু কিভাবে বুঝবো? এই যে দেখো ভাই এখানে লেস দেন গ্রেটার দেন দিয়ে পি লিখছি এবং এই পুরো প্যাসেজটা লেখা শেষ লেস দেন এবং গ্রেটার দেন এর মাঝখানে এই দেখো আমাদের অতিরিক্ত একটা জিনিস ব্যবহার হচ্ছে, সেটা হলো স্ল্যাশ। স্ল্যাশ মানে শেষ করা, কোনো ট্যাগ শুরু করার জন্য শুধু লেস দেন গ্রেটার দেনের ভিতরে রাখতে হবে, আর শেষ করার জন্য জাস্ট একটা স্ল্যাশ বসাইতে হবে। তো আমরা যদি বলি পি ট্যাগ মানে হলো প্যারাগ্রাফের জন্য, বি ট্যাগ হলো কোনো লেখাকে মোটা করার জন্য। তাহলে দেখো আমরা বি ট্যাগ শুরু এবং শেষের মাঝখানে রাখছি লাভ, অর্থাৎ আমরা চাচ্ছি লাভ লেখাটাকে মোটা করতে, এবং you tag এবং you tag শেষের মাঝখানে আমরা লিখেছি হলো বাংলাদেশ, অর্থাৎ আমরা বাংলাদেশ লেখাটাকে কি করতে চাচ্ছি, ইউ মানে আন্ডারলাইন, you মানে আন্ডারলাইন। কোনো লেখাকে, কোনো লেখার নিচে যদি তুমি আন্ডারলাইন করতে চাও তাহলে you tag চলে আসবে। তো আমরা দেখাচ্ছি এখানে, আমরা এখানে এই বোর্ডের ভিতরে যা লেখা লিখবো, লেখার পর এখানে রান করব, রান করলে এখানে ফলাফল পাবো। তোমরা যদি দেখতে পাও যে আমরা বোর্ডের ভিতরে লিখেছি কি, প্রথমে পি ট্যাগ ব্যবহার করে লিখেছি আই, চলে আসছে I love, লাভের পূর্বে দেখো বি, বি মানে হলো বোল্ড ট্যাগ, বি ট্যাগ মানে হলো বোল্ড করা, কোনো লেখাকে বোল্ড করা, তার মানে বির পরে লাভ, বিশেষ লাভ লেখাটা মোটা হয়ে গেছে। বাংলাদেশ, বাংলাদেশ লেখার নিচে বাংলাদেশের আগে যেহেতু you tag এবং পরে যেহেতু you tag শেষ করা হয়েছে, তো বাংলাদেশ লেখাটা নিচে কি হয়ে গেছে, আন্ডারলাইন হয়ে গেছে।
তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এই পর্যন্তই। এভাবে আমাদের ধারাবাহিক ভিডিওগুলো তোমরা দেখতে পারো এবং কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিতে পারো তোমাদের কোন বিষয় নিয়ে ক্লাস দিলে তোমাদের জন্য সুবিধা হবে। আমরা ধারাবাহিকভাবে তোমাদের HTMLটা এভাবে শেষ করে দিব ইনশাল্লাহ। তোমাদের HTML এ কোনো সমস্যা থাকবে না। সো তোমরা নিজেকে নিজে যাচাই করার জন্য বাসায় বসে, যাদের ডেস্কটপ নেই, ল্যাপটপ নেই, তারা কিভাবে করবে এটা, সেটা এটা ফোন দিয়ে করবো এবং ফোন দিয়ে করার জন্য আমরা এই ব্রেভ সফটওয়্যার দিয়ে নামাবো। এভাবে আমরা এটা নিজেকে ট্রাই করবো, ঠিক আছে? ওকে, ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।